বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ বিশটি উপন্যাস। দুর্গেশ নন্দিনী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কপালকুণ্ডলা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাজসিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গোরা, রবীন্দ্রনাথ ঠাকুর। চতুরঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুর। ঘরে বাইরে, রবীন্দ্রনাথ ঠাকুর। যোগাযোগ, রবীন্দ্রনাথ ঠাকুর। দেবদাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীকান্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চরিত্রহীন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গৃহদাহ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিষাদ সিন্ধু, মীর মোশাররফ হোসেন। গাজী মিয়ার বস্তানি, মীর মোশাররফ হোসেন। পদ্মানদীর মাঝি, মানিক বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অরণ্যের দিনরাত্রি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। গণদেবতা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। হাঁসুলি বাঁকের উপকথা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। জ্যোৎস্না ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ।